হরে কৃষ্ণ, জয় রাধে রাধে। কালকে ছিল একাদশী, তো আমরা তিনজনই একাদশী করেছি। তো সবার স্নান হয়ে গেছে, সিদ্ধার্ত স্নান করে এই যে হালকা রোদে বসে আছে। তো সাবু মাখা দিলাম ওকে খেতে, ও খাবে, তারপরে আবার আমরা খাবো। তো সিদ্ধার্ত বসে এখানে সাবু মাখা খাবে। তো একাদশীটা শুধু আমি একাই করি না, তিনজনকে নিয়েই আমরা করি। তো সিদ্ধার্তরও কোনো অসুবিধা হয় না, করে। তো আমরা সবাই সাবু মাখাও খেতে পারি, সবজিও খেতে পারি, খাওয়াতে অসুবিধা হয় না। তো যেহেতু আমরা বারো মাস করব, তাই কোনো অত অসুবিধা নেই। তো সিদ্ধার্ত খাওয়া দাওয়া করবে, আর সিদ্ধার্ত ছোটো ভাই ঘরে খাচ্ছে। তো এইবার যাব আমি খেতে। ছেলেকে আগে দিয়ে নিলাম, কেননা ও তো বসে আছে যে মা কখন দেবে তখন আমি খাবো। তো ছেলেকে দিলাম আগে। আর এই যে আমার স্নান হয়ে গেছে, তো ছেলেকে দিয়ে আসলাম খেতে, এবার আমি খাবো। তো আমাদের খাওয়া দাওয়া করে এখন প্রায় বিকাল। তো এখন আবার এলাম রান্না করতে। সিদ্ধার্থকে দিলাম এক গিলাস জল, যে বাবা জল খা। তো সিদ্ধার্থ জল খাবে। এখন আমি আবার সব কিছু বানিয়ে নিয়ে যাব রান্না করতে, কেননা আবার সবার খিদে পেয়ে যাবে। তো এখানে আছে পেঁপে, মিষ্টি কুমড়ো, কাঁচা লঙ্কা আর হচ্ছে আলু। এখানে কাঁচকলা বানিয়ে নিয়েছি, মাখিয়ে লবণ দিয়ে রেখেছি। তো ভাজবো কড়া করে। সিদ্ধার্থ খুব ভালো খায়, তো তিনজনই খাই আমরা। তো এগুলো আমি ছাঁকা তেলে ভেজে নেব। কলাটা এরকম করে বানিয়ে লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এবার ছাঁকা তেলে ভেজে নেব। তো এই যে আমি ভাজছি, প্রায় হয়েই এসছে। আর সিদ্ধার্থ কিন্তু ওখানে বসে বসে গল্প শুনছে, কেননা একটা মামি এসেছে, মামা বসে আছে, একটা বৌদিও ছিল। তো ওরা গল্প করছে, সিদ্ধার্থ শুনছে, আর ওই মামি আসন সেলাই করছে। তো আমরা সবাই সবার বাড়ি যাই, সবাই সবার বাড়িতে আসেও। তো সিদ্ধার্থকে আমি আগে দিয়ে আসি, আর সিদ্ধার্থর ভাই একটু গেছে খেলতে। তো সিদ্ধার্থ খাবে, আর কটা কলা আছে আমি ভাজবো, ভেজে সবজিটা একবারে রান্না করে নেবো, সবজিটা রাতের জন্য। আর সাবু মাখা আছে একটু, কলা ভাজাটা খাওয়া হয়ে গেলে সিদ্ধার্থকে একটু সাবু মাখা দেবো, আমিও খাবো, আর রাত্রে সবজি খাবো। তো ছেলে এই যে খাচ্ছে বসে বসে, আস্তে আস্তে ও খাবে। খাওয়ার পরে আবার একটু জল দেব। এই যে দেখলে মায়া লাগে, কি করে বসে থাকে ভগবান। তুমি একটু মুখ তুলে তাকাও সিদ্ধার্থর দিকে, তুমি ছাড়া কে আছে ভগবান। সত্যি এমন করে বসে থাকে, ওকে বলতেও পারি না। এক এক সময় আমার চোখ দিয়ে একাই জল বেরিয়ে যায় যে কি কষ্টের জীবন দিয়েছো ভগবান।
তো যাই হোক, ধৈর্য তো ধরতেই হবে। তো কলা ভাজা হয়ে গেছে, এখন আমার সবজিটাও রান্না হয়ে গেছে। তো রাতও হয়ে গেছে, নটা বাজে। তো ছেলেকে খেতে দিয়ে দেবো। তো তরকারি একটু গরম করে নিলাম, আর লঙ্কাগুলো বেছে দিচ্ছি, কেননা একটু এমনি ঝাল ঝাল করে করতে হয়েছে। আর লঙ্কা যদি ওর মুখে পড়ে তাহলে আর ছেলে খেতেই পারবে না। তো এই যে বেছে দিচ্ছি, আর ওকে বলছি বাবা লাগলে তুমি আমাকে চাইবে, আমি আবার দেব, কেননা সিদ্ধার্ত বেশি তো খেতে পারে না, সেই জন্যে অল্প করে দিচ্ছি, লাগলে আবার দেবো। তো এই যে সিদ্ধার্ত খাচ্ছে। কষ্ট লাগে এই সময়টাই যে কখন দেব তখন খাবে, তাছাড়া না। হাঁড়ি ভরা ভাত তরকারি সব ঢাকা থাকে, কিন্তু ছেলের পারে না যে নিয়ে নিজের মতো খাবে। যার ভরা জল পারে না সে খেতে জল, কখন দেব হয়তো নাই চাইবে, নাই আমাকেই বুদ্ধি করে দিতে হবে যে না ওকে জল খেতে হবে, জল দিতে হবে, তবেই ছেলে খাবে। এই জায়গা এই সময়গুলো খুব খারাপ লাগে। আমরা শত কাজের মধ্যেও এখানে ওখানে যাচ্ছি, এ বাড়ি ও বাড়ি, কিন্তু সিদ্ধার্ত সেটা হচ্ছে না। সব সময় তো হয় না, গাড়িতে তুলতে হবে, নিয়ে যেতে হবে, নিয়ে আসতে হবে, আবার গাড়ির থেকে নামাতে হবে। সেই জন্যে মাঝে মধ্যে ওকে নিয়ে যাই। আর আমিও একাদশী করছি, ওকেও করাচ্ছি। জানি না যদি একটু ভগবানকে কৃপা করে, এর জন্যই করা।